আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Dushtu Mishti Abdullah. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। শীতের শুরুতেই ভাপা পিঠা তৈরির উৎসব লেগেছে সবার ঘরে ঘরে, তাই আমিও বানিয়ে ফেললাম শীতের ভাপা পিঠা। বিশেষ করে আব্দুল্লাহর দুলাভাইয়ের জন্য ভাপা পিঠাটা তৈরি করা হচ্ছে। জামাই বলে কথা, শীতের শুরুতেই তাকে শীতের পিঠা খাওয়াবো বলে তার জন্য তৈরি করছি শীতের ভাপা পিঠা। সাথে তো আমরা খাবই, জামাইয়ের নাম আমাদের সকলের কাম। জামাইয়ের উপলক্ষে আমরা সবাই মিলে তৈরি করছি শীতের ভাপা পিঠা এবং আমরা সবাই মিলে খাবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে। পিঠা, রেদু পিঠা খাবে? আসো, পিঠা দেই তোমাকে। তুমি সুন্দর পড়েছ।
আটাতে আমি পিঠা খাবো।
তুমি পিঠা খাবে? দাঁড়াও, আমি তোমাকে পিঠা দিচ্ছি। এই যে আব্দুল্লাহ পিঠা খাবে? মাহি আপু খাবে, তুমি খাবে না কেন? এই যে শীতের ভাপা পিঠা। না গো বাবা, খাও না, তুমি খাও। হ্যাঁ, হাতে খাবে। এই যে, এই যে। হ্যাঁ, গরম। তুমি খাও। ইয়ামি ইয়ামি লাগে। কেমন লাগে বলো তো তুমি? এই যে বলো তুমি কেমন লাগে? হ্যাঁ বাবা পিঠা। কেমন হয়েছে?
আঙ্কেল কার মধ্যে দেন রিঅ্যাকশন দিল এটা ভিডিও।
কথা উঠে বলো।
ভালো লাগছে?
ভালো হয়েছে, মজা মজা মজা।
ইয়ামি। সো আব্দুল্লাহ বাসায় গো ইয়ামি।
এটা কত পাওয়া যাবে?
হ্যাঁ,
এবারে কিন্তু কত পাওয়া যাবে?
মায়ের জন্য শীতের ভাপা পিঠা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, সুস্বাদু। দিবেন।
আবার বলেন, আবার বলেন।
আমার পেজটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, সেই স্বাদ।
<laughs>